ফুল দেখলে ইচ্ছে করে ছড়িয়ে দিতে। আমি তোমার দিকে তাকাতে পারবো না যতক্ষণ ফুলটা না তোমাকে আমি দিতে পারছি। ফুলটা নেও তুমি প্রিয়তমা। এই আপা, আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। কি করছো তুমি এখানে?
আপা আমি এখানে প্র্যাকটিস করতেছিলাম।
কিসের প্র্যাকটিস?
এই গতকাল শাহরুখ খানের একটা সিনেমা দেখেছি, কুছ কুছ হোতা হে, তো এটা দেখার পর আপু প্র্যাকটিস করতেছিলাম। আমার বন্ধু একটা সিনেমা বানাবে তো আপু তুমি শুধু আমার, এই জন্য আমি প্র্যাকটিস করতেছিলাম, কারণ ওই সিনেমা হিরো আমি।
আচ্ছা বুঝলাম, কিন্তু তোমাকে প্রায় সময় আমার বাসার আশপাশ ঘোরাঘুরি করতে দেখি, কারণটা কি?
এটা আপনার বউ মানে বড়ই গাছের জন্য আর কি, বড়ইগুলো সুন্দর তো এই জন্য যাওয়া আসা করি আপা।
বড়ই তো এখনো বড়ই হয়নি, তুমি বড়ই খেতে আসছো?
জি আপা, এই জন্য দেখে রাখতেছি, মানে কোনটা টক কোনটা মিষ্টি হবে এখন থেকে পছন্দ করে রাখতেছি আর কি।
আচ্ছা ওকে বাদ দাও, তোমার বয়স কত?
আপা আমার বয়স হচ্ছে 21-এ ধাক্কা দিচ্ছে আর 22 অ্যাকসেপ্ট করতেছে।
আচ্ছা সমস্যা নেই, 3 বছরের ছোট হবা। দাও, আমি অ্যাকসেপ্ট করলাম।
মানে আপা?
একটা থাপ্পড় দিব নেক্সট টাইম। আপা এত আপা আপা কিসের? হ্যাঁ।
জি সিস্টার। এটা কি হলো? আমি তো পছন্দ করি তার ছোট বোনকে, সে ফুল নিয়ে গেল, কারে পটাতে আসে কে পড়ে গেল, চিন্তার বিষয়।